একে একটু ভিডিওটা নেন, এর জায়গায় সমস্যা নাই। আর এইটাই।
আমি মরে যাই এখন কোথায় বাসবো আমি এই সন্তানের জন্য? আমার কি করবেন আপনারা করেন, আমি কোথায় যাবো, কোথায় বাসবো, আমি কি খাওয়াবো? আমি মিজানুর,
আপনার স্বামীর নাম কি? আচ্ছা, উনি কি করেন?
উনি রাজমিস্ত্রি কাজ করেন।
আচ্ছা, উনি কি কি টর্চার নির্যাতন করে আপনাকে একটু বলেন।
আমারও অনেক টর্চার করে, আমার বাচ্চা কাচ্চাকেও টর্চার করছে আমার সাথে। এই চারটে সন্তানে গো আল্লাহকে মারছে, মারিয়ে হয়ে লাইছে, কয় মা তুমি যদি যাও আমাকে রাইখা, তাই আমাকে মহে বিষ দিয়ে যাও, নাইলে আমাকে লইয়া যাও। এই
এইবারই কি প্রথম না আগেও, এর আগেও কি মারধর করছে আপনাকে?
আগেও মারধর করছে, কিন্তু চারটে সন্তানের জন্য সইয়ে রইছি। এরকম আই নাই, বিচারে আইসি নাই আমরা ডিসিশন নেই।
আপনি কি থানায় কোনো অভিযোগ করছেন?
জি না, আমি কোনো অভিযোগ করি নাই।
আপনাকে যে এই টর্চার করছে এর জন্য কি মেডিকেলে ট্রিটমেন্ট নিছেন?
মেডিকেল ট্রিটমেন্ট নি নাই।
তো আপনার তো এখন তো প্রয়োজন চিকিৎসা নেওয়া।
আজকে মেডিকেল ট্রিটমেন্ট নিয়ে নেছে। আমার একজন নন্দাই আছে বড়, সে ডাক্তার নিয়ে গেছে বাসায়, সে ট্রিটমেন্ট কর।
এখন আপনি চান কি?
আমি চাই আমি চলে যাইতেছি, আমার ফয়সালা দিয়ে দে, আমি আর থাকবো না। সুস্থ বিচার চাই। আর আমি ফয়সালা চাই, আমার যে এই আঘাত দিছে না, এই আঘাত আমি স্যার ওরও জানি এইবার পায়ে আঘাত করা হয়, যেন ওর কলজের ভিতর জানি ওর কি আগুন জ্বলে দেখবে, যেন এই আঘাতটা কি যন্ত্রণা।
আর কোথায় কোথায় আপনাকে মারধর করছে?
এই পিঠে করছে মারধর, পিঠে করছে, মাথায় করছে, এই বুক পাতাই এইভাবে আটকে ঘুষি মারছে। এই বুক পাচাইয়া একটা পুরুষে যদি বহে ঘুষি মারে তাহলে আর কিছু থাকে? এই বুক পাচাই আমার ঘুষি দিয়েছে আটকে একবার। আর 12 বছরের একটা মাইয়ে বিয়ে করছে, আর আমার মেয়ের বয়স 13 বছর।
সেই মেয়ের বাড়ি কোথায়?
তালতলা।
আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান।
আপনি যে আপনার ওয়াইফকে মারধর করছেন, টর্চার করছেন, এটা কি সত্য?
সত্য বলতে সে অবৈধ কাজ করে বিধে আমি তারে মারছি আগে
কয় তুই যাবি? আমি কই হ্যাঁ আমি যাবো। কয় তুই বাচ্চা কাচ্চা নিয়ে যাবি? আমি কই হ্যাঁ, বাচ্চা কাচ্চা যদি দেয় আমি নিয়ে যাবো। আমি নিয়ে যাই, বাচ্চা কাচ্চা লইয়ে নামছি, পোলের গোড়া পর্যন্ত আসছি। এর ভিতর ও ঘরে আগুন দিয়ে ও মেয়ে ও পোলের গোড়ায় আইয়া একেবারে আম্মু চলে এসেছে, ঘরে আগুন দিয়ে আগুন জ্বালাই, নিজের ঘরে নিজে আগুন দিয়ে জ্বালাই।
নিজের ঘরে নিজে আগুন দিয়েছেন? আপনার ঘরে আপনি আগুন লাগাইছেন কেন?
কষ্টে ভাই। যদি আমার ওয়াইফ চারটা সন্তান তুই, আমি একটা ভুল করছি আর একটা বিয়ে করছি, এটা আমার অপরাধ, এইটাই আমার অপরাধ। কিন্তু অপরাধ আমার অপরাধ আমি বলতে পারছি আমি যে এটা ভুল করছি। কিন্তু আমার বউ সে চারটে বাচ্চা থুইয়ে, একটা ছোট একটা বাচ্চা আছে 3 বছরের, সে বাচ্চা থুইয়ে যখন আরেকজন আল্লাহর সাথে পরক্রিয়া করে, বা বাচ্চা যদি সাথে থাকতো, বাচ্চা যদি সাথে নিয়ে আসে পরক্রিয়া করতো, আমার মনে কোনো কষ্ট ছিল না।
এইটা আপনার সমাধান সালিশের জন্য এখন আসছে, কিন্তু এই সালিশিতে আসার সময় ঘরে আগুন দিয়ে আসছে, কারে বাঁচানোর জন্য এটা জিজ্ঞেস করে।
একে একটু ভিডিওটা নেন, এর জায়গায় সমস্যা নাই। আর এইটাই এই
এ কি আতর দিয়ে পিটাইছে?
হয় আতুর দিয়া, আর ওই ঘরের খুঁটি আছে না মোটা করিয়া।
হুম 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 হুম।
ঠান্ডা।